ইসলামী আন্দোলন বাংলাদেশ আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়নের রাজনীতি করে, ঠিক কিনা? ইসলামী আন্দোলন যদি ক্ষমতায় আসে তাহলে এই দেশে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করবে, ঠিক কিনা? আলহামদুলিল্লাহ, আমাদের পীর সাহেব চরমোনাই ঘোষণা দিয়েছেন, আমরা যদি ক্ষমতায় যেতে পারি তাহলে এই দেশে চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। মিছিলকারীদের আগমন, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম। মিছিলকারীদের আগমন, এ মার্কা আছে, এই কোন মার্কা? হাত পাখা, সবার সেরা, হাত পাখা, উন্নয়নের হাত পাখা, ছড়িয়ে দাও, হাত পাখা, ছড়িয়ে দাও, হাত পাখা, এগিয়ে যাবে, হাত পাখা, সংসদে হাত পাখা, ইনশাআল্লাহ হাত পাখা, জয়ী হবে, হাত পাখা।
4 নং চরমার্টিন ইউনিয়ন থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশের সভাপতি হাজী আব্দুর রহমান সাহেব এবং ইসমাইল সিরাজের নেতৃত্বে আসা মিছিলকারীদেরকে আজকের জনসভার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি।
প্রিয় ভাইয়েরা আমার, আপনারা জানেন ইসলামী আন্দোলন বাংলাদেশ যদি ক্ষমতায় আসে তাহলে বাংলাদেশ থেকে চাঁদাবাজি দূর হবে, ঠিক কিনা? হত্যার রাজনীতি দূর হবে, গুমের রাজনীতি দূর হবে এবং মাদক মুক্ত একটি কল্যাণ রাষ্ট্র উপহার দেবে ইনশাআল্লাহ। আপনারা জানেন আমাদের রামগতি কমলনগরের সকল জনগণকে আহ্বান জানাই, আগামী 12 তারিখে হাত পাখা মার্কায় ভোট দিয়ে আল্লামা খালেদ সাইফুল্লাহ হুজুরকে ঘুষ দুর্নীতির বিরুদ্ধে আইন পাশ করার জন্য শরিয়া আইন বাস্তবায়নের সহযোগিতা কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।
আমরা কোনো চেয়ার গোছাতে যাব না, সামনে কোনো যে অবস্থায় আছে সে অবস্থা থাকবে। আজকে হাজিরহাটে লোকে লোকারণ্য হবে, ঠিক না ইনশাআল্লাহ? সুতরাং আমরা যেভাবে আছে, যেভাবে দেওয়া আছে সেভাবে হবে। এই রাস্তাটা ক্লিয়ার রাখতে হবে। মোহতারাম আমির আসতেছেন, এই রাস্তাটা ক্লিয়ার রাখবো, আমরা ওইদিকে থাকবো ইনশাআল্লাহ। সব জায়গায় ড্রোন, সব জায়গায় আমাদের মাইকের আওয়াজ শোনানোর চেষ্টা করছি। সুতরাং যে যে অবস্থায় আছি, রাস্তা না হলে আমরা জায়গা না হলে রাস্তা দাঁড়াবো, আমরা সব জায়গায় ইনশাআল্লাহ থাকবো, কোনো অসুবিধা নেই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা সবসময় খেয়াল করব আমাদের টাকা পয়সা, মোবাইল এগুলো সাবধানে রাখবো। এখানে কিছু দুষ্কৃতিকারীও আছে, সেদিকে খুব সজাগ থাকবো ইনশাআল্লাহ। মোমেনরা ধোকা দেয় না, ধোকা খায় না, সেদিকে আমরা খেয়াল রাখবো ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির পীর সাহেব চরমোনাই আগমন উপলক্ষে কোরআন সুন্নাহ তথা শরিয়া আইন বাস্তবায়নের লক্ষ্যে জনপ্রত্যাশার বাংলাদেশ গড়তে আজকের এই বিশাল নির্বাচনী জনসভার এ পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ আলেকজান্ডার রামগতি পৌর শাখার সংগ্রামী সভাপতি মাওলানা আব্দুর রহিম, মাওলানা আব্দুর রহিম বিন আজাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী বিপ্লবী জনতা, আজকে আমাদের এই জনসভায় উপস্থিত হচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই হুজুর। উপস্থিত আছেন বিভিন্ন সামাজিক সংগঠন, বিভিন্ন সমাজ থেকে, বিভিন্ন ওয়ার্ড থেকে, ইউনিয়ন থেকে, থানা, উপজেলা এবং বিভিন্ন জেলার দায়িত্বশীল বৃন্দ, সকলকে জানাচ্ছি ইসলামী আন্দোলন বাংলাদেশ রামগতি পৌরসভার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন। প্রিয় সংগ্রামী ভাইরা আমার, আগামী 12 তারিখ ভোটের দিন, এই ভোটের দিনে আমাদের ভোটের বিপ্লব ঘটাতে হবে, কি ঠিক না বেঠিক? তার ধারাবাহিকতায় আমরা কালকে 8 নম্বরের বিভিন্ন এলাকায় প্রদক্ষিণ করেছি। আমাকে এক ধর্মাবলম্বী ভাই বলল যে ভাই, আমরা যদি অমুক মার্কায় ভোট না দেই তাহলে আমাদের খবর আছে। ইসলামী আন্দোলন স্পষ্ট বলে দিতে চায়, কারো খবর কেউ দেখাতে পারবে না। এই দেশে খবর দেখাতে হলে পীর সাহেব চরমোনাই দেখাবে, ঠিক কিনা বন্ধুগণ আমার? ইসলামী আন্দোলন 1987 সালে প্রতিষ্ঠা লাভ করে, তারপর থেকে অদ্যাবধি পর্যন্ত কোরআন সুন্নাহ অনুযায়ী আদর্শ নিয়ে আদর্শ লালন করে এদেশের মাটিতে টিকে আছে, কারোর সাথে কোন প্রকার আপোষ করে নয়, ঠিক কিনা বন্ধুগণ আমার? এই জন্য ভোটের মাঠে সমাজে সব জায়গায় আমাদের হাত পাকার প্রচারণা ঘটিয়ে ভোটের মাঠে বিপ্লব ঘটাতে হবে, ঠিক কিনা বন্ধুগণ? সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
বক্তব্য নিয়ে আসছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ রামগতি উত্তর শাখার সংগ্রামী সভাপতি যুবনেতা শরীফুল ইসলাম সাকিব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকের এই জনসভায় প্রমাণ করে আল্লামা খালেদ সাইফুল্লাহ হুজুরের বিজয় সুনিশ্চিত ইনশাআল্লাহ। আমরা যত জনগণের দ্বারে দ্বারে পৌঁছিয়েছি, সকলের একটাই কথা, দাওয়াত দেওয়া লাগবে না ইনশাআল্লাহ। আমরা আল্লামা খালেদ সাইফুল্লাহ হুজুরকে হাত পাখা প্রতীকে ভোট দিব ইনশাআল্লাহ। আমার যুব আন্দোলন থাকবে মাঠে ময়দানে 12 তারিখে ইনশাআল্লাহ। রামগতির অলিতে গলিতে যুব আন্দোলন পাহারার ন্যায় থাকবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমরা আছি। 12 তারিখ সকলে কেন্দ্রে গিয়ে আল্লামা খালেদ সাইফুল্লাহ হুজুরকে হাত পাখা প্রতীকে ভোট দিব ইনশাআল্লাহ। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
একটি মিছিল আসতেছে, মিছিলকারীদেরকে স্বেচ্ছাসেবক ভাইরা আমাদের পিছনে যে জায়গাটা আছে ডান দিকে অর্থাৎ উত্তর দিকে, আমরা ওইদিকে ঢুকাই দেব। যে মিছিলটা আসবে, যে এই রাস্তাটা ক্লিয়ার করতে হবে ভাই, হুজুর আসতেছেন, মোহতারাম আমির আসতেছেন, আমরা এই জায়গাটা ক্লিয়ার করে দেই। স্বেচ্ছাসেবকরা ওই পাশে চলে যায়, ওই কর্নারে চলে যায়। পীর সাহেব মনে এখনই মাঠে প্রবেশ করবেন ইনশাআল্লাহ। আমরা দিয়ে খুব খেয়াল রাখবো ইনশাআল্লাহ। এই জায়গাটা ক্লিয়ার করে দিই, স্বেচ্ছাসেবক ভাইরা সজাগ দৃষ্টি রাখবে ইনশাআল্লাহ। এক বিশাল মিছিল আসছে, আমরা মিছিলকারীদেরকে আজকের এই প্রোগ্রামের পক্ষ থেকে, জনসভার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ জানাচ্ছি। বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ রামগতি উত্তর শাখার সংগ্রামী সেক্রেটারি মাওলানা শাহাদাত হোসেন জামিল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে ভালো আছেন? এখানে রামগতি উপজেলা শাখার কারা কারা আছেন একটু হাত তুলে দেখেন। আপনারা কি জানেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মনোনীত আমরা একজন প্রার্থী পেয়েছি, যিনি আল্লামা খালেদ সাইফুল্লাহ। রামগতিবাসীর যত যত প্রার্থী আছে সবাই আল্লামা খালেদ সাইফুল্লাহর কাছে দেওয়ার জন্য আসেনি। আমরা কি আল্লামা খালেদ সাইফুল্লাহর জন্য রামগতির যারা দায়িত্বশীল আছি, আমরা কি জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছি? রামগতিবাসীর পক্ষ থেকে আমি বলতেছি, রামগতি ইসলামী আন্দোলন সকল দায়িত্বশীল আল্লামা খালেদ সাইফুল্লাহর পক্ষে যদি জীবন দেওয়া লাগে আমরা জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছি ভাই। রক্ত দেওয়া লাগলে রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ। কেন্দ্র পড়া দেওয়ার জন্য যত ধরনের ভূমিকা রাখে ইসলামী আন্দোলন বাংলাদেশ রামগতি উত্তর শাখার সর্ব ধরনের প্রস্তুতি নেবে ইনশাআল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, নির্বাচনী জনসভায় এ পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কমলনগর উপজেলা শাখার সংগ্রামী সহ সভাপতি মাওলানা শরীফুল ইসলাম বাশার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকে ত্রয়োদশ সংসদ জাতীয় নির্বাচনে লক্ষ্মীপুর ৪ রামগতি কমলনগর আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশের মনোনীত প্রার্থী ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির হযরত পীর সাহেব চরমোনাই মনোনীত প্রার্থী আল্লামা খালেদ সাইফুল্লাহ পীর সাহেব কমলনগরীর নির্বাচনী জনসভার আজকে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন বঙ্গ অভিভাবক বাংলার বীর সিপাহী সালার হযরত পীর সাহেব চরমোনাই। প্রিয় উপস্থিতি, সময় সংকীর্ণ, মাত্র দুইটি বিষয়ের কথা বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করব। আমরা যারা আজকের এই নির্বাচনী জনসভায় উপস্থিত হয়েছি, আমি আপনাদের কাছে দুইটি কথা বলবো। আমাদের এই রামগতি কমলনগর আসনে যারা এমপির জন্য প্রার্থী হয়েছেন, সেই প্রার্থীর ভিতরে আমরা যদি কম্পেয়ার করতে যাই, আমরা যদি বিশ্লেষণ করি, তাহলে আল্লামা খালেদ সাইফুল্লাহ অন্য প্রার্থীদের সাথে তুলনা করা যায় না। আল্লামা খালেদ সাইফুল্লাহ একমাত্র আল্লামা খালেদ সাইফুল্লাহর সাথে তুলনা হয়, অন্য কোন প্রার্থীর সাথে আল্লামা খালেদ সাইফুল্লাহর কোনো প্রকারের তুলনা হয় না। নয় শিক্ষা, নয় শিক্ষাদান, নয় আমল আখলাক, চরিত্রে এবং সততায় একমাত্র আল্লামা খালেদ সাইফুল্লাহ সবার সেরা। দ্বিতীয় কথা, কমলনগর রামগতির এই মেঘনা আজকে কত সাল থেকে ভাঙ্গা শুরু হয়েছে? 1993 সাল থেকে রামগতি কমলনগর নদী ভাঙ্গনের কবলে পড়েছে। আজকে যারা প্রার্থী আছেন, আজকে যারা ভোট চাইতে আসছেন, তারা কি ওই সময় এই কমলনগর রামগতির এমপি ছিল কি ছিল না? তারা কি এমপি ছিল কি ছিল না? মন্ত্রী ছিল কি ছিল না? এই এমপি মন্ত্রীরা আমার জন্মভূমি, আমার মাটি, আমার ঘর ভিটা, আমার বাড়ি, আমার জন্মস্থান, আমার দাদা পিতার কবর, আমার পূর্বপুরুষের স্মৃতিগুলো তারা রক্ষা করতে পারেনি।
আমার শেষ স্মৃতিগুলো এই নেতারা রক্ষা করতে পারেনি। আপনারা যারা এখানে আছেন, নদী ভাঙ্গন কবলিত কারা কারা আছে একটু হাত তোলেন। আপনাদের ঘর পিঠা এই নেতা রক্ষা করতে পেরেছে? আপনার ঘর পিঠা কি এই নেতা রক্ষা করতে পেরেছে? আপনার দাদা পিতার শেষ যে স্মৃতিগুলো কবরস্থানকে তারা রক্ষা করতে পেরেছে? পারে না। এরা আর কখনো পারবে না। এরা আর আমাদের কোনো সম্পত্তি রক্ষা করতে পারবে না। একমাত্র আল্লামা খালেদ সাইফুল্লাহই পারবেন এই কমলনগর বাসীর ভাগ্য উন্নয়নের জন্য, তাদের রক্ষা করার জন্য। এই জন্য আগামী 12 ফেব্রুয়ারি হাত পাকা মার্কা ভোট দিয়ে আল্লামা খালেদ সাইফুল্লাহকে বিপুল ভোটে জয়যুক্ত করে কমলনগরের দায়িত্ব বুঝে দিয়ে আমরা আগামী 5 বছর শান্তি এবং সুখে থাকার চেষ্টা করব। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। মা তৌফিক ইল্লা বিল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, আজকের নির্বাচনী জনসভায় এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ রামগতি উত্তর থানা শাখার সংগ্রামী সহ সভাপতি মাওলানা হেলাল উদ্দিন শরীফ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশ রামগতি কমলনগর উপজেলার নির্বাচনী জনসভার সংগ্রামী সভাপতি এবং কিছুক্ষণ পরে উপস্থিত হবেন বাংলাদেশের প্রতিটা মানুষের রাহবার, আমাদের সকলের হৃদয় স্পন্দন, আমাদের পীর সাহেব চরমোনাই। প্রিয় সাথী বন্ধুগণ, আলোচনা আমরা তাদের মুখ থেকে শুনবো। আমি একটা কথাই বলবো, আমি একজন এলাকার গ্রাম্য ছোট একজন আলেম। আমার কাছে যেমনি ভাবে একটা রুগী নিরাপদ নয়, অপারেশনের রুগী আমার কাছে নিরাপদ নয়, ঠিক তেমনি ভাবে একজন ডাক্তারের কাছে আমার ইসলাম নিরাপদ নয়। প্রিয় সাথী বন্ধুগণ, এজন্য ইসলাম বিরোধী কর্মকাণ্ড ডাক্তারের মাধ্যমে হতে পারে কি পারে না? আমি আপনাদেরকে একটা কথাই জানান দিতে চাই, আমি রামগতির বিভিন্ন জায়গায় ঘুরেছি। আমাদের আশ্রম পুলগুলোর মধ্যে আমাদের অন্য সম্প্রদায়ের যারা আছে তারাও আল্লামা খালেদ সাইফুল্লাহকে আগামী রামগতি কমলনগরের এমপি হিসেবে দেখতে চায়। সাথী বন্ধুগণ, আমি আপনাদের একটা কথা বলতে চাই, দীর্ঘ কয়েকবার আমাদের রামগতি কমলনগরের মধ্যে বিভিন্ন ভাবে আমাদের এমপি মন্ত্রী দেখেছি, আমাদের ভাগ্যের পরিবর্তন দেখি নাই, ঠিক না বেঠিক? এই মেরিবাদ আমরা দেখি নাই, ভুলুয়া নদী খনন আমরা দেখি নাই। আল্লামা খালেদ সাইফুল্লাহ একাই 100, এমন একজন লোক যিনি নিজ টাকা থেকে, আপনাদের টাকা থেকে ক্ষমতা আসার আগেই তিনি ভুলুয়া নদী খনন করেছেন, বলেন ঠিক না বেঠিক? সাথী বন্ধুগণ, এমন একটা লোক যদি আগামী রামগতি কমলনগরের কর্ণধার হতে পারে, আমাদের ভাগ্য পরিবর্তন হবে, ঠিক না বেঠিক? এই বলে আমি আল্লামা খালেদ সাইফুল্লাহর পক্ষে হাত পাকা ভোট চাইতে রাজি আছি না নাই? আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আজকের এই জনসভায় এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ রামগতি উত্তর শাখার সংগ্রামী সভাপতি তরুণ আলেমদ্বীন, তরুণ ওয়েস, তারুণ্যের অহংকার মাওলানা কামাল উদ্দিন তাহেরী।
আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত বিক্ষুব্ধ তাওহীদি জনতা, আজ আমিরের আগমন উপলক্ষে আমরা এখানে একত্রিত হয়েছি। আমরা আজকে আমাদের আমিরকে বুঝিয়ে দিব আল্লামা খালেদ সাইফুল্লাহ আগামী রামগতি কমলনগর রাহবার হবে ইনশাআল্লাহ। আল্লামা খালেদ সাইফুল্লাহর পরিচয় নতুন করে এখানে দেওয়ার কোনো প্রয়োজন নাই। ভোট যদি দিতে হয় আল্লামা খালেদ সাইফুল্লাহকে দিবেন। আমার কাছে একটা ভিডিও বার্তা এসেছে, মক্কায় খানায় কাবার গিলাফে আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ খালেদ সাইফুল্লাহকে বিজয় করো। আরেকজন ফোন করে বলেছে, হুজুর আমি একটানা 10 দিন নফল রোজা রাখবো আল্লামা খালেদ সাইফুল্লাহর বিজয়ের জন্য। ইনশাআল্লাহ আমরাও চাই আগামী।